হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল।
হবে ইন্ডাস্ট্রি এবং লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। পরিযায়ী শ্রমিক যারা আছেন, মালদার অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যান। আমি একবার তাদের জিজ্ঞেস করেছিলাম কেন যাচ্ছেন, বলল দিদি টাকা একটু বেশি পাই। আমি বললাম টাকা একটু বেশি পান, কিন্তু খাবার খরচা তো দিতে হয়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয়, কিন্তু এখানে থাকলে খাবারটাও বাড়িতে হয়ে যায়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয় না, পরিবার পরিজনের সাথে থাকা যায়। আমি তাদের বলবো আপনারা ফিরে আসুন, এখানে কাজের অভাব নেই। বিজনেস করতে চাইলেও 5 লক্ষ টাকা পাবেন, দোকান করতে পারেন, কৃষি জমি করতে পারেন, রেশম চাষ করতে পারেন, ভবিষ্যৎ ক্রেডিটের টাকা নিতে পারেন। আর ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের আশীর্বাদ সাহায্য করেছেন বলেই আমরা লক্ষ্মীর ভাণ্ডার করব বলেছিলাম, করেছি। 10 লক্ষ টাকা স্মার্ট কার্ড দেবো বলেছিলাম, দিয়েছি। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি। আমরা আমাদের কথা রেখেছি। তো আমাদের সরকার না থাকলে কন্যাশ্রী কোথার থেকে পাবেন, ঐক্যশ্রী কোথার থেকে পাবেন, শিক্ষাশ্রী কোথার থেকে পাবেন, ফ্রি রেশন কোথার থেকে পাবেন, মাইনরিটি স্কলারশিপ কোথার থেকে পাবেন, কৃষি ভাতা কোথার থেকে পাবেন, কৃষক বন্ধু কোথার থেকে পাবেন, মজদুর ভাতা কোথার থেকে পাবেন, সবুজশ্রী কোথার থেকে পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার কোথার থেকে পাবেন? করতে হবে। অনেক স্কুল টিচার নেওয়া হবে, পুলিশে অনেক লোক নেওয়া হবে, অনেক নার্সিংয়ে লোক নেওয়া হবে। খবর রাখবেন, যথা সময় যথা জায়গায় দরখাস্ত করবেন। আপনারা যারা অ্যাপ্লাই করেছেন তারা প্রসেসের মধ্যে যেন আবেদনটা করতে পারেন, তাহলে এই আবেদনের মধ্যে আপনিও তো সুযোগটা পেতে পারেন। স্মার্টফোন পেয়েছেন যারা 12 ক্লাসের স্মার্টফোন, মালদা জেলায় স্মার্টফোন দেওয়া হয়েছে এবছরের 12 ক্লাসে যারা পড়েন বিনা পয়সায় স্মার্টফোন, ক্লাস 9-এ যারা পড়েন বিনা পয়সায় সাইকেল, বিনা পয়সায় স্কুল ড্রেস ছোটদের, এমনকি পায়ের জুতো, এমনকি বই, এমনকি মনে রাখবেন মাদ্রাসাগুলোকে পর্যন্ত অনেক আনএডেড মাদ্রাসাকে আমরা স্বীকৃতি দিয়েছি। 100 দিনের টাকা বন্ধ, 7,000 লোক কোটি টাকা বাকি আছে যারা 100 দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, 156টা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর 11 লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি, তারা ওখানে এসে জড়ো হন, আমার ওপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো? 100 দিনের কাজে যারা এখনো টাকা পায়নি, কাজ করে 3 তারিখে রেড রোডে কলকাতায় বাবা সাহেব আম্বেদকর স্টেডিয়ামের সামনে আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, আপনার 60 বছরও হয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার, ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনো দিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না। মাথা তুলে দাঁড়াবেন, মা বোনেরা মাথা তুলে দাঁড়াবেন, সেলফ হেল্প গ্রুপ মাথা তুলে দাঁড়াবেন, আশার বোনেরা আপনারা মাথা তুলে দাঁড়াবেন, সিভিক ভলেন্টিয়ার্স দাঁড়াবেন, হোম গার্ড দাঁড়াবেন, গ্রিন পুলিশ দাঁড়াবেন। সব মা ভাই বোনেদের বলবো মাথা উঁচু করে দাঁড়ান। আজকে অনেক টাকা বেড়েছে কাজে, অনেক মেলা হচ্ছে, সেই মেলা থেকে খেলা টোটালটাই আপনাদের হবে। তার কারণ এটা বাংলার সভ্যতা, এটা বাংলার সংস্কৃতি। আমি নিজে হিন্দু হতে পারি, আমি দুর্গা পুজোও করি, আবার আমি আল্লাহর কাছেও দোয়া চাই, আমি বড়দিনে মিড নাইট প্রেও করি, আবার আদিবাসীদের সাথেও নৃত্য করি, ধামসাও বাজাই, ঢোলও বাজাই, হারমোনিয়ামও বাজাই। তার কারণ সবার সুর মিলে যায় একটাই সুরে, সেটা হচ্ছে প্রাণের সুরে। এক জাতি এক প্রাণ একতা, এদেশ আমাদের বিধাতা, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মনে থাকবে? বলুন তো জয় হিন্দ স্লোগানটা কার? বলুন যার জানা আছে। জয় হিন্দ স্লোগান দেশ স্বাধীনতা হওয়ার আগে যখন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, স্লোগানটা কে দিয়েছিলেন?
বলুন, দেশের নেতা Netaji, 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 join slogan Netaji, join slogan Netaji. আর বন্দে মাতরম কে লিখেছিলেন? বাংলার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কাজী নজরুলের একটা লেখা থেকে পাওয়া যায় জয় বাংলা। আমি তাই বলি জয় বাংলা। মা বোনেরা আপনাদের আওয়াজ না পেলে আমার মাথায় কিছু ঢুকবে না। ভাই বোনেরা যারা ডান দিকে দাঁড়িয়ে আছেন, ইয়াং ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে, অথচ আমি শব্দ শুনতে পাচ্ছি না। বলুন, বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পেছনে যারা আছেন জয় বাংলা। স্টেডিয়ামে।